হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের সাথে বন্ধুত্ব করতে, ভালোবাসা দিতে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে, দশটা গ্রুপ শেয়ার দিয়ে ঝটপট করে চলে আসো। সবাই ঝটপট করে চলে আসো, নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে, গ্রুপ শেয়ার দিয়ে ঝটপট করে চলে আসবে। সবাই দশটা করে গ্রুপ শেয়ার দিয়ে ঝটপট করে চলে আসো। সবাই একটু ঝটপট ঝটপট করে চলে আসবে, নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে, গ্রুপ শেয়ার দিয়ে ঝটপট করে চলে আসো। ফার্স্ট নীরজ, নীরজ কুমার, হ্যাঁ তুমি ফার্স্ট এসছো দাদা ভাই। আচ্ছা হাই, হ্যালো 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 দাদা ভাই, তুমি একটু নিজের প্রোফাইলটা শেয়ার দেবে। দাদা ভাই নিজের প্রোফাইল শেয়ার দিয়ে দশটা গ্রুপ শেয়ার দেবে। দশ মিনিট হলে সবাইকে আসন দেবো, ঠিক আছে? সবাইকে আসন দেবো দশ মিনিট হলে। শুভ দুপুর। রি রিতেশ, রিতেশ দাদা ভাইও চলে এসে, thank you so much আসার জন্য। শিল্পা মল্লিক দিদিভাই হাই লিখেছে, হাই এলা এসে গেলাম, thank you so much. Shakil দাদা ভাই আসার জন্য। হ্যালো ভাবিজি का नहीं भैया खाना पीना नहीं हुआ। रमेश रमेश कुमार भैया खाना पीना अभी नहीं हुआ, लाइव एंड करके फिर मैं खाना खाऊंगी, तो आप प्लीज़ मेरे को फॉलो कर लो, फिर लाइव को शेयर कर दो। আচ্ছা দিদিভাই আমি এসে গেলাম। হ্যাঁ হ্যাঁ সবাই ঝটপট করে কমেন্ট করো, অবশ্যই অবশ্যই সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবে একদম। ইচ্ছে করে কমেন্টও করিনি, তাকিয়ে দেখছিলাম। কাকে দেখছিলে গো অর্ক ভাই? তাকিয়ে কাকে দেখছিলে? তোমার আজকে তো ঘুমের বারোটা এক হয়ে গেছে তাই তো? দিদিভাই আমি শেষ শেয়ার করে দিয়ে আসলাম, ধন্যবাদ ধন্যবাদ। কেমন আছেন দিদিভাই? ভালো আছি। মো আজি আজিজুল খালিফা দাদাভাই ভালো আছি, তোমরা কেমন আছো বলো। আর দ্বিতীয়ত তোমরা নিজের প্রোফাইলে শেয়ার করবে আর গ্রুপ শেয়ার দিয়ে দেবে। আচ্ছা দিদি কালকে এক ঘন্টা ধরে তোমার লাইভে ছিলাম কিন্তু আমি কমেন্ট ধরনি। দীপঙ্কর বিশ্বাস দাদাভাই ফিল্টার লিস্টে কেউ যদি থাকে তো আমি কি করব দাদাভাই, সেখানে আমার কিছু করার থাকে না। আমার এই ফোনে যদি না আপনাদের কমেন্ট শো হয়, আপনারা ওই জন্যই তো বলি আমি আপনাদেরকে যে আমার ভিডিও পোস্টে কমেন্ট করবেন, আর তার সাথে সাথে এখানে যদি আপনাদের মনে হচ্ছে আপনার নাম একবারও নিইনি বা কমেন্ট পড়িনি, ঠিক আছে, একবার নাম নেওয়া মানে আপনি আছেন, ঠিক আছে, কমেন্টটা পড়ে নিলাম নিলাম, এবার থেকে কমেন্টটা পড়বো, নামটা বারবার নিতে পারবো না।
রাজীব দাদাভাই চলেছে, thank you so much. Hi hello hello দাদাভাই, নিজের প্রোফাইলে শেয়ার দিয়ে সবাই ঝটপট করে চলে আসুন, নিজের প্রোফাইল একটা শেয়ার আর গ্রুপ শেয়ার। আরে তোমার লাইভে এসেছি প্রথম, কিন্তু অনেক পরে কমেন্ট করলাম। ও আচ্ছা, হ্যাঁ জানি তুমি এসছো, ওয়াশিংয়ে ছিলে। যাই হোক, কমেন্ট লাস্টে করো আর ফার্স্টেই করো, ভালোবাসা সবাই সমানই পাবে। নাও। আর দ্বিতীয়ত তুমি যুক্ত হতে বলেছি, আমি সবাইকে বলি যে তোমরা যুক্ত হবে, যখন যাকে আসন দেবো যে নতুন থাকবে সে তাকে একটা রিয়াকশান দিয়ে যুক্ত হতে যাবে। যুক্ত হলে আমি তো সেখানে দেখতে পাবো যে এই দাদাভাইটা সবসময় যুক্ত হচ্ছে বা এই দিদিভাইটা সবসময় যুক্ত হচ্ছে। তো তোমরা যুক্ত না হলে আমি কি করে বসাবো বলো? আমি নিজেই নাম পড়ে ডাকবো যে দাদাভাই তুমি কোথায়, তো তুমি কি যদি থেকে থাকো, তুমি মনে হয় ফিল্টার, তোমাকে দেখতে পাচ্ছি না, কমেন্ট পড়তে পারছি না, তো তুমি একটু রিপ্লাই কমেন্ট করো, ঠিক আছে? আমি তো এটা নিজে থেকেই বলি। দীপঙ্কর ভাই এসে মেনশন দিচ্ছে, thank you so much. কেউ মেনশন দেয় না গো এখন, আর কেউ মেনশন দিচ্ছে না। মেনশন কমেন্ট কোথায়, মেনশন কমেন্ট কোথায়? সবাই দশটা কুড়িটা করে মেনশন দাও তো। তুমি কেমন আছো দিদি? ভালো আছি। রবি দাদাভাই তুমি কেমন আছো বলো? আর তুমি একটু প্রোফাইলটা শেয়ার দিয়ে দাও ভাই, তোমার স্টার লোগো আছে কিন্তু তুমি একটু প্রোফাইল। আরে ঘুমের কথা বললো না, এই দিকে পেশেন্ট খারাপ হচ্ছে দুটা একসাথে, আর তার মধ্যে ওই মেসেজটু টুনটুন করছে। নোটিফি তুমি মেসেঞ্জারে না ওই যে গ্রুপগুলো আছে না, গ্রুপের এটাকে নোটিফিকেশনটা অল অফ করে রাখবে, ঠিক আছে? মানে ওখানে তুমি হাত দিয়ে মিউট অপশান আছে না, মিউটটাকে তুমি একদম কল মেসেজ ওইটাকে পুরো অন করে দেবে, আনলিমিটেড করে দেবে। তো তোমার তুমি যখনই মেসেজ চেক করবে তখন তোমার কাছে মেসেজ শো করে যাবে, তখন তোমার আর টুই টুই আওয়াজটা আর হবে না। আমি সেম জিনিসটাই করে রেখেছি। দিদি আমি কাল ছিলাম না দিদি ভাই। হ্যাঁ জানি দীপঙ্কর ভাই, আমি জানি তুমি কালকে ছিলে না, আমি জানি তোমাদের প্রবলেম হয়েছে, আমি জানি তুমি মেসেঞ্জারে বলেছো, আমি জানি। ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, একদম একদম একদম। Thank you so much Rabi দাদাভাই, thank you so much, lots of love, lots of love, ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. কেমন আছেন গো দিদি? আমি ভালো আছি। শুভ ভাই আমি ভালো আছি। শুভ মল্লিক দাদাভাই ভালো আছি। আলোটা কেন কমে যায় আমি বুঝতে পারি না। আচ্ছা দিদি ভাই আমি শেয়ার ব্লক হয়ে গেছে, আর শুধু চারটা গ্রুপ শেয়ার নিয়েছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ব্লক হয়ে গেছে আর কি করবেন, আপনাদেরও তো কোনো দোষ নেই ব্লক যদি হয়ে যায়। সবাই সবাইকে বন্ধু করে পাশে থাকবেন, একদম। যাকে যখন পিনে বসাবো তা সে ফলো ব্যাক দিতে চলে যাবে, যাকে যখন পিনে বসাবো সে তখনই ফলো ব্যাক দিতে চলে যাবে, মানে বন্ধু আন হবে ওখান দিয়ে ফলো ব্যাক করে দেবে সবাইকে। আর যে ফলো ব্যাক দেবে না, আর আমাকে যে ফলো ব্যাক দেবে না, আমি তাকে কিন্তু আনফলো করে দেবো। আমি আগে হ্যালো প্রিয়, আমার প্রিয় দিদি, thank you so much Ripa দিদি ভাই আসার জন্য। আচ্ছা লাল গোলাপের শুভেচ্ছা, thank you so much, চলে আসলাম, thank you so much. Manisha, Manisha দিদিভাই thank you so much, শুভ দুপুর। প্রদীপ দাদাভাই শুভ দুপুর। আচ্ছা দিদিভাই কেমন আছো? ভালো আছি গো তনুশ্রী হালদার দিদিভাই। আচ্ছা কে কালকে কিন্তু পিন পাইনি। এমডি মারফুক দাদাভাই তুমি কি করে পিন পাবে তোমরা যদি চলে যাও? দিদি টু কি টু কি? আচ্ছা দিদি আমি, হ্যাঁ রাজীব দাদাভাই বললাম তো, রাজীব দাদাভাই বললাম তো আপনাকে। দিদিভাই তোমার রাতে লাইভে মনে হয় ওয়াচিং বেশি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতে লাইভে ওয়াচিংটা বেশি থাকে গো, বেশি থাকে। আমি দুপুরে কন্টিনিউ খুব কম করি, ঠিক আছে? এখন মানে একটু ফ্রি আছি বলে, মানে আমার হাতের এই প্রবলেমটা আছে বলে তার জন্যই আমি একটু চলে আসছি দুপুরবেলার দিকটা। রান্না বান্না থাকলে তো আমি আসতে পারবো না, মানে আসি তাও দাদাভাই যদি একটু হেল্প করে দেয় তাও চলে আসি। যেরকম আমি কাটাকুটি করে চলে এসেছি, দাদাভাই রান্নাটা করে দিচ্ছে। সবাই একটু ট্যাপ ট্যাপ করুন। হ্যাঁ একদম একদম একদম। শেয়ার ডান দিদি, thank you so much. শুভ দুপুরের শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। গুড আফটারনুন রাখি দিদিভাই, একটু লাইভটা শেয়ার করবে নিজের প্রোফাইলে, নিজের প্রোফাইলে একটা শেয়ার করে গ্রুপ শেয়ার দশটা দিয়ে দাও। আর সবাইকে বলছি নোটিফিকেশনটা অল করে রাখো, নোটিফিকেশন অল করে রাখলেই তোমরা রাতের লাইভে তিরিশটা গ্রুপ শেয়ার করবে নিজের প্রোফাইল আগে শেয়ার করে, তো তোমরা দশটি করে ফুলের ভালোবাসা পাবে। আর যদি অ্যাক্টিভ দেখাতে পারো তো উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট। হ্যাঁ দিদিভাই আপনার লাইভটা ফোন, thank you দাদাভাই। কেউ স্টিকার কমেন্ট করবে না, তুমি নিজেই ডিলিট করে দিয়েছো, বাহ ভালো তো। স্টিকার কমেন্ট করবে না কেউ, স্টিকার কমেন্ট করবে না। নো হ্যাকার, একদম একদম একদম। আচ্ছা সবাই ট্যাপ ট্যাপ করো, একদম একদম। হোসেন ভাই thank you so much দাদা ভাই ভালোবাসা দেওয়ার জন্য, ভালোবাসা অবিরাম। দিদি পিন দেবেন প্লিজ। হ্যাঁ দাদা ভাই ভালোবাসা দিচ্ছেন যখন পিন তো অবশ্যই দেবো। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবে, দশ মিনিট হলে পিন দেবো দাদা ভাই, কারণ ওয়াচিং না বাড়লে আমি কি করে পিন দিই বলুন? আমি তো আপনার ভালোবাসার তুলনায় আমি চাই বেশি বেশি বন্ধু যাক আপনার পরিবারে। আপনি যখন কুড়িটা বা তিরিশটা কাউকে ভালোবাসা দেবেন, আপনি নিশ্চয়ই আর্ন করতে চাইবেন যে চল্লিশটার মতন বন্ধু আসুক। তো আমি চাই এভরিওয়ান ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও। সবাইকে বলছি এভরিওয়ান ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াতে থাকো। আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো। আরে কেন গো চলে যাচ্ছ কেন? দাঁড়াও না গো, দশ মিনিট হোক, ওয়াচিংটা বাড়ুক। তুমি বন্ধু পাবে না, আমি কি করবো বলো? তোমাকে বসিয়ে দিচ্ছি, তবে বন্ধু চারটে পাঁচটা নিয়ে নাও। আমি তো বলছি যে দাঁড়াও একটু, কেন চলে যাও? আচ্ছা আমার নোটিফিকেশন অন থাকার কারণে আমি চালু চলে হওয়ার সঙ্গে সঙ্গে হওয়ার সঙ্গে সঙ্গেই আমার এখানে এসেছি, আমি দ্বিতীয় কমেন্ট করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Thanks দিদি। অবশ্যই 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 দাদা ভাই। কি দিদি ভালো আছো? হ্যাঁ গো দীপক ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাইকে বলছি নিজের প্রোফাইল শেয়ার দিয়ে গ্রুপ শেয়ারটা দিয়ে দাও দশটা করে, নন স্টার সেন্টারদের বলছি। নতুনদের জন্য ভালোবাসা অবিরাম। অবশ্যই অবশ্যই হোসেন দাদা ভাই ভালোবাসা সবসময় সবার জন্য অবিরাম ভালোবাসা। আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার আমার স্টার সেন্টারদের জন্য সবসময় ফার্স্ট পিন থাকে, তারপরে আমি সবাইকে পিন দিই, কারণ তাদেরকেও দেখতে হবে। আপনাদের যেরকম বন্ধু দিচ্ছি তো তাদেরকেও আমি ভালোবাসা দিই, তো তার জন্য তাদেরকেও দেখতে, নতুনদের জন্য ভালোবাসা অবিরাম। একদম একদম একদম। শুভ দুপুর দিদিভাই, শুভ দুপুর মনীষা দিদিভাই। একটু তোমার প্রোফাইলে শেয়ার দেবে, নিজের প্রোফাইলে একটা শেয়ার দিয়ে গ্রুপ শেয়ার দেবে। যার প্রোফাইল শেয়ার থাকবে না আমি কিন্তু তাকে শুধু বন্ধু দেবো, একটাও ভালোবাসা দেবো না। নতুন হয়ে থাকবে, সবার সাথে যুক্ত হবে, তবে আমি তোমাদেরকে দশটি করে ভালোবাসাও দিয়ে দেবো যদি দশটা গ্রুপ শেয়ার থাকে। যারা নতুন তাদেরকে বলছি। তিরিশটা গ্রুপ শেয়ার করে দিয়েছি দিদিভাই, একটু ধরে নিও, আমি একটু এখন একটু স্নান করতে যাব, তারপর আসছি আবার। আচ্ছা তুমি স্নান করে আসো না, স্নান করে আসো, আমি ধরে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা হোসেন দাদা, আমি দিদি ভাই আমি ইটালি থাকি, এখন আমার কাজের সময় হচ্ছে। আচ্ছা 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 ধরে।